হ্যালো বন্ধুরা, welcome to hashtag study. আমি তোমাদের সঙ্গে Abhijit আবার হাজির হয়েছি আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওর সঙ্গে। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব Madhyamik last minute suggestion 2019। আজকের আমাদের বিষয় থাকবে হচ্ছে জীবনবিজ্ঞান। জীবনবিজ্ঞানের কোন কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো অবশ্যই তোমাকে পরীক্ষার আগে একবার দেখে যেতে হবে, সেই প্রশ্নগুলো নিয়ে আজকে আলোচনা করব এই ভিডিওতে। চলো আমরা শুরু করি আজকের এই ভিডিও।
তাহলে চলো আমরা প্রথমে দেখে নিই মাধ্যমিক জীবনবিজ্ঞানের 2 মার্কের কোন কোন প্রশ্ন রয়েছে এবছরের জন্য গুরুত্বপূর্ণ। তবে এ বিষয়ে তোমরা প্রত্যেকেই মাথায় রাখবে যে আমাদের জীবনবিজ্ঞানে 2 মার্কের প্রশ্নও কিন্তু 5 মার্কের প্রশ্নের ক্ষেত্রে গ্রহণযোগ্য। কেননা আমাদের জীবনবিজ্ঞানের সবথেকে বড় প্রশ্ন 5 মার্কের, সেটাও কিন্তু 3+2 অনুসারেই কিন্তু হয়ে থাকে। তাই আমাদের জীবনবিজ্ঞানের 3 মার্কের এবং 2 মার্কের প্রশ্নগুলোই সবথেকে বড় প্রশ্নগুলোই গণ্য করা হবে। তো দেখো, আমরা অধ্যায়ভিত্তিক প্রত্যেকটি প্রশ্নকে সাজিয়েছি। আমাদের মাধ্যমিক পরীক্ষার জন্য এই সমস্ত প্রশ্নগুলোই কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। আমি আশা করব তোমরা অবশ্যই এই সমস্ত প্রশ্নগুলোকে পরীক্ষার আগের মুহূর্তে একবার অবশ্যই দেখে যাবে। দেখো, একদম প্রথম অধ্যায়ে বলছি, উদ্ভিদের সংবেদনশীলতা বলতে কি বোঝো? ট্র্যাকটিক, ট্রপিক ও ন্যাস্টিক চলনের মধ্যে পার্থক্য লেখো। হরমোন কাকে বলে? উদ্ভিদ হরমোনের বৈশিষ্ট্য লেখো। কৃষিকাজে কৃত্রিম হরমোনের ব্যবহারিক দুটি প্রয়োগ লেখো। তারপরে রয়েছে প্রাণী হরমোন এর দুটি বৈশিষ্ট্য লেখো। পরবর্তী উদ্ভিদ হরমোন ও প্রাণী হরমোনের দুটি পার্থক্য লেখো। অক্সিন ও জিব্বেরেলিন এর দুটি পার্থক্য লেখো। অ্যাড্রিনালিন হরমোনকে আপৎকালীন হরমোন বলা হয় কেন? ইনসুলিনের প্রধান কাজ কি? ডায়াবেটিস রোগের বিশেষ লক্ষণগুলি কি কি? অগ্নাশয়কে মিশ্রগ্রন্থি বলা হয় কেন? অন্তঃক্ষরা গ্রন্থি ও বহিঃক্ষরা গ্রন্থির পার্থক্য লেখো। স্নায়ুতন্ত্রের প্রধান দুটি কাজ কি? বৃদ্ধি, বিকাশ ও বিপাক নিয়ন্ত্রণে থাইরক্সিন হরমোনের ভূমিকা কি? স্নায়ুগ্রন্থি কাকে বলে? এর প্রধান কাজ কি? তারপরে রয়েছে সুষুম্না কাণ্ডের দুটি কাজ লেখো। মেনিনজেস কি? এর কাজ কি? জন্মগত প্রতিবর্ত ও অর্জিত প্রতিবর্তের একটি করে উদাহরণ দাও। মায়োপিয়া কিসের রোগ এবং কেন হয়? পাখির উড্ডয়নে উড্ডয়ন পেশির ভূমিকা কি? মাছের গমনে মায়োটম পেশির ভূমিকা কি? মানুষের গমনে লঘু মস্তিষ্কের ভূমিকা উল্লেখ করো। দ্বিপদ গমন কৌশল বলতে কি বোঝো?
সাইনোভিয়াল অভিসন্ধি বলতে কি বোঝো? কবজা সন্ধি কাকে বলে? চক্ষুর প্রধান তিনটি স্তর কি কি? হরমোনকে রাসায়নিক সমন্বয়ক বলা হয় কেন? পিটুইটারি গ্রন্থিকে মাস্টার গ্ল্যান্ড বলা হয় কেন? এবার আমরা দেখব যে দ্বিতীয় অধ্যায় থেকে কোন কোন দু মার্কের প্রশ্ন এবছরের জন্য গুরুত্বপূর্ণ। প্রথমে রয়েছে ক্রোমোজোম কাকে বলে এবং ক্রোমোজোম কিভাবে তৈরি হয়। তারপরে রয়েছে অটোজোম কাকে বলে, মানব কোষ ও অটোজোমের মানব কোষে অটোজোমের সংখ্যা কত, ক্রোমোজোমের মুখ্য কাজ ও গৌণ কাজের দুটি পার্থক্য লেখো। পরবর্তী প্রশ্ন, কোষ বিভাজনে রাইবোজোম এবং মাইটোকন্ড্রিয়ার কাজ কি? পরবর্তী রয়েছে সেক্স ক্রোমোজোম কাকে বলে, পুরুষ স্ত্রীদের সেক্স ক্রোমোজোম কিভাবে প্রকাশ করা হয়। পরবর্তী প্রশ্ন, অ্যামাইটোসিস ও মাইটোসিসের দুটি কাজ লেখো। পরবর্তী প্রশ্ন, ডিএনএ ও আরএনএ এর দুটি পার্থক্য লেখো। তারপরে রয়েছে কোষ বিভাজনে সেন্ট্রোজোমের ভূমিকা কি। পরে রয়েছে মিওসিস কাকে বলে, এর দুটি কাজ লেখো। এবং তারপরে রয়েছে মেটাফেজ ও অ্যানাফেজ দশার দুটি বৈশিষ্ট্য লেখো। পরবর্তী প্রশ্ন, মাইটোসিস ও মিওসিসের দুটি পার্থক্য লেখো। তারপরে রয়েছে যৌন জনন ও অযৌন জননের সংজ্ঞা এবং দুটি পার্থক্য লেখো। পরবর্তী প্রশ্ন, নিষেক কাকে বলে। পরবর্তী প্রশ্ন, স্বপরাগযোগ ও ইতর পরাগযোগ এর দুটি সুবিধা ও অসুবিধা লেখো। এবং তার পরবর্তী প্রশ্ন, বৃদ্ধি কাকে বলে, বৃদ্ধির দশা কয়টি ও কি কি। দেখো, এরপরে আমরা পড়ব যে তৃতীয় অধ্যায় থেকে কোন কোন প্রশ্ন রয়েছে। ম্যান্ডেলবাদ কাকে বলে, প্রকরণ কাকে বলে, অ্যালিন কাকে বলে, লোকাস কাকে বলে, সংকরায়ন কাকে বলে। এরপরে রয়েছে জিনোটাইপ ও ফিনোটাইপ কাকে বলে, এক সংকর জনন ও দ্বিসংকর জননের দুটি পার্থক্য লেখো। দেখুন ওখানে দ্বিবানান দয়বাই হবে। পরে রয়েছে ম্যান্ডেলের পরীক্ষার জন্য মটর গাছকে কেন নির্বাচন করেছেন, ম্যান্ডেলের পৃথক ভবনের সূত্রটি কি, মানুষের লিঙ্গ নির্ধারণে পিতার ভূমিকার গুরুত্বপূর্ণতা কেন বা কতটুকু গুরুত্বপূর্ণ, থ্যালাসেমিয়া রোগের কারণ কি। তারপরে রয়েছে হিমোফিলিয়া রোগের কারণ কি। তারপরে রয়েছে জেনেটিক কাউন্সিলিং বলতে কি বোঝো। এবং তারপরে রয়েছে মেন্ডেলের সংকর জনন ও দ্বিসংকর জননের ফিনোটাইপ ও জিনোটাইপের অনুপাত কত ছিল। খুব খুব ভালো প্রশ্ন এটি একটি। এরপরে রয়েছে চতুর্থ অধ্যায়।
দেখো রয়েছে জৈব অভিব্যক্তি কাকে বলে, গরম তরল স্যুপ কিভাবে সৃষ্টি হয় বা তৈরি করা হয়, অভিব্যক্তি ও অভিযোজনের সম্পর্ক কি, তারপরে রয়েছে অভিসারী ও অপসারী অভিব্যক্তি দুটি পার্থক্য লেখো, এবং তারপরে রয়েছে ল্যামার্কের মতবাদ এর পক্ষে ও বিপক্ষে একটি করে উদাহরণ দাও, এবং শেষ রয়েছে ভেদ বা প্রকরণ কাকে বলে, এবং তারপরে রয়েছে নয়া ডারউইনবাদ কি। তার পরবর্তী প্রশ্ন, ঘোড়ার জীবাশ্ম থেকে কিভাবে আধুনিক ঘোড়ার উৎপত্তি হয় তা রেখাচিত্রের সাহায্যে দেখাও। পরবর্তী প্রশ্ন, ভেনাস হৃৎপিণ্ড কাকে বলে, ক্যাকটাস বাষ্পমোচন কিভাবে রোধ করে, পায়রার বায়ুথলির গুরুত্ব কি, সুন্দরী গাছের শ্বাসমূলের সার্থকতা কি, উটের লোহিত কণিকার বৈশিষ্ট্য কি, নিষ্ক্রিয় অঙ্গ কাকে বলে উদাহরণ দাও। দেখো এবার রয়েছে আমাদের শেষ অধ্যায় পঞ্চম অধ্যায়। দেখো পঞ্চম অধ্যায় থেকে রয়েছে নাইট্রোজেন চক্র কাকে বলে, নাইট্রিফিকেশন কাকে বলে, ইউট্রিফিকেশন কাকে বলে, শৈবাল ব্লুম কাকে বলে, মাটি দূষণ ঘটায় এমন দুটি রাসায়নিক পদার্থের নাম করো, ক্যান্সারের দুটি চিকিৎসা পদ্ধতি উল্লেখ করো। তারপরে রয়েছে জীববৈচিত্র্য হ্রাস পাওয়ার দুটি কারণ কি, তারপরে রয়েছে গ্রিনহাউস গ্যাস কিভাবে বিশ্ব উষ্ণায়ন ঘটায়, তারপরে রয়েছে বায়োস্ফিয়ার রিজার্ভ কি, এবং তারপরে রয়েছে বিওডি কি। পরবর্তী প্রশ্ন, সুন্দরবন এ সংরক্ষিত হয় এমন একটি সরীসৃপ ও এমন একটি স্তন্যপায়ী প্রাণীর নাম লেখো। তারপরে রয়েছে দুটি জাতীয় উদ্যানের উদাহরণ দাও, অভয়ারণ্য কাকে বলে, মাটি দূষণ ও জল দূষণের কারণ লেখো। দুটি করে কারণ লিখতে বলা হয়েছে। দেখো এই ছিল হচ্ছে আমাদের অধ্যায়ভিত্তিক 2 মার্কের প্রশ্ন। এবার আমরা দেখব যে অধ্যায়ভিত্তিক 3 মার্কের প্রশ্ন কোনগুলো রয়েছে। তবে এই একই ভিডিওতে 3 মার্কের প্রশ্নগুলোকে সংযোগ করা গেল না, কেননা ভিডিওটা অনেকটা দীর্ঘ হয়ে যাচ্ছে। তাই আমরা পরবর্তী আরও একটি ভিডিওতে 3 মার্কের বিষয়টি দেখাবো তোমাদেরকে। আমি অনুরোধ করব তোমরা অবশ্যই 3 মার্কের ভিডিওটি অবশ্যই দেখে নেবে। আর তোমাদের সুবিধার্থে আমরা এই ভিডিওর নিচেই 3 মার্কের প্রশ্নের ভিডিওটির ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই সেই লিঙ্কে গিয়ে ভিডিওটিকে দেখে নিও, তোমাদের পরীক্ষার জন্য ভীষণ উপকারী হবে।